ভাগলপুর জেলার জলঢাকা হাসপাতাল, নামটা শুনলেই কেমন একটা রহস্যের গন্ধ পাওয়া যায়, তাই না? ১৯৭৫ সালে তৈরি হলো, কিন্তু কয়েক বছরের মধ্যে একদম পরিত্যক্ত।
হ্যাঁ, আর পরিত্যক্ত জায়গার সঙ্গে যখন হাসপাতালের নাম জোড়ে, তখন তো কথাই নেই।
একদম। এর পেছনে নাকি অনেক গল্প, মানে অদ্ভুত মৃত্যু, লোকজন উধাও হয়ে যাওয়া,
ডাক্তারদের আতঙ্ক, এমনকি শোনা যায় কি সব ভয়ঙ্কর মেডিকেল এক্সপেরিমেন্ট চলত।
ঠিক। গ্রামের লোক তো আজও সন্ধ্যের পর ওদিক মাড়ায় না। তো আমাদের হাতে একটা বেশ সাম্প্রতিক ঘটনা এসেছে, মানে ২০২২ সালের ডিসেম্বরের। তিনজন ইউটিউবার গেছিল সেখানে।
সব বারণ অগ্রাহ্য করে, নিশ্চয়ই?
হ্যাঁ, একদম। রাত কাটাতে গেছিল। চলুন আজ সেই ঘটনাটাই একটু বিস্তারিত দেখি।
বেশ। এই পুরনো ভয় আর নতুন প্রজন্মের এই অনুসন্ধিৎসা, এই দুটো মিলিয়ে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে। দেখা যাক কি লুকিয়ে আছে ওই হাসপাতালের ধ্বংসাবশেষে।
অরিন্দম, রাহুল আর শোভা, এই তিনজন ইউটিউবার। গ্রামের লোক অনেকবার না করেছিল।
কিন্তু কে শোনে কার কথা?
তাই। ডিসেম্বর মাস, ২০২২ সাল, রাত তখন প্রায় ১১টা হবে। ভাঙা গেট টপকে ওরা ঢুকে পড়ল ভেতরে।
উফ, শীতের রাত, পরিত্যক্ত হাসপাতাল, ভাবলেই কেমন লাগে।
চারিদিকে মিশমিশে অন্ধকার, ভাঙা জানলা দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকছে শিরশির করে, আর দেওয়ালে মানে কেমন যেন পুরনো রক্তের মতো ছোপ ছোপ দাগ।
আচ্ছা।
ভেতরে ঢুকেই শোভা ফিসফিস করে উঠল, বলল, কেউ যেন কথা বলছে।
উফ, শুরুতেই।
অরিন্দম অবশ্য বেশ যুক্তিবাদী, সে বলল, ও কিছু না, হাওয়ার শব্দ হয়তো, পাত্তা দিল না আর কি।
হুম, এটা স্বাভাবিক। প্রথমে কেউই বিশ্বাস করতে চায় না। দেওয়ালের দাগ, অস্পষ্ট শব্দ, এগুলো পরিবেশটাকে আরও রহস্যময় করে তুলছিল নিশ্চয়ই।
ওরা এগোতে লাগল, দোতলায় পৌঁছল, সেখানে অপারেশন থিয়েটার।
হ্যাঁ, মরচে ধরা যন্ত্রপাতি, ভাঙা টেবিল, ছবিটা যেন দেখতে পাচ্ছি।
ঠিক তাই, ছড়িয়ে ছিটিয়ে আছে সব। হঠাৎ ওদের টর্চের আলোটা দপ করে নিভে আবার জ্বলে উঠল।
আচ্ছা।
রাহুল ভাবল ব্যাটারি লো হয়তো, কিন্তু ঠিক সেই সময়েই দেওয়ালের একটা পুরনো ঘড়ি ছিল জানেন,
সেটা একদম থেমে গেল?
থেমে গেল কটায়? আতায় তখন ৩টে ১৫।
৩টে ১৫, রাতের আতঙ্ক ঘনিয়ে আসার সময় ধরা হয় এটাকে অনেক জায়গায়।
আর ঠিক তখনই অরিন্দমের ক্যামেরার ভিউফাইন্ডারে মানে এক মুহূর্তের জন্য একটা ছায়া ভেসে উঠল।
কিরকম ছায়া?
যেন একজন ডাক্তার, মুখোশ পরা, হাতে একটা করাত, রক্তমাখা।
সর্বনাশ!
অরিন্দম তো চিৎকার করে উঠেছিল, কিন্তু তাকিয়ে দেখে কেউ নেই, কিচ্ছু না।
কিন্তু ক্যামেরা? ক্যামেরা কি ধরেছিল কিছু?
না, মানে ছায়াটা তো এক ঝলকের জন্য এসেছিল, কিন্তু তার চেয়েও ভয়ের ব্যাপার হলো অডিও রেকর্ডারটা।
তাতে কি শোনা গেল?
একটা একদম ঠান্ডা যান্ত্রিক গলা বলছে, অপারেশন শুরু কর, সময় শেষ হচ্ছে।
ওহ, এটা কিন্তু খুব নির্দিষ্ট একটা নির্দেশ। অপারেশন শুরু কর, এটা হাসপাতালের ওই পুরনো গুজবের সঙ্গে মিলে যাচ্ছে।
হ্যাঁ, ওই ভয়ঙ্কর পরীক্ষা নিরীক্ষার গুজবটার সঙ্গে। ব্যাপারটা শুধু আর ছায়া বা শব্দে আটকে রইল না।
ঠিক, এখানে একটা সরাসরি সংযোগ তৈরি হলো অতীতের সঙ্গে।
এরপর অরিন্দম দেখল মেঝেতে একটা পুরনো ফাইল পড়ে আছে। ধুলো ঝেড়ে খুলতেই রোগীর নাম শোভা সেনগুপ্ত।
সে কি, যে মেয়েটি ওদের সঙ্গে ছিল?
হ্যাঁ, আর ফাইলের তারিখ সেই দিনের তারিখ দেওয়া।
অবিশ্বাস্য! এটা তো ভয় পাওয়ারই কথা। শোভা কি করল তখন?
শোভা তো ভয়ে প্রায় পাথর। ঠিক তখনই করিডোর থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে এলো।
বাচ্চার কান্না? পরিত্যক্ত হাসপাতালে?
হ্যাঁ, শোভা আতঙ্কে চিৎকার করে সিঁড়ির দিকে দৌড় দিল। নামতে গিয়েই দেখল সিঁড়িটা রক্তে ভেজা।
রক্তে ভেজা?
অরিন্দম ওর পেছনে ছুটল, কিন্তু রাহুল উধাও, তাকে কোথাও দেখা যাচ্ছে না।
একজন হারিয়ে গেল।
হ্যাঁ।
এই পরিস্থিতিতে।
হ্যাঁ, আর তখনই ওরা দেখল অন্ধকারে দেওয়ালে কেউ যেন লিখে রেখেছে, অপারেশন সফল হলে মৃত্যু বেঁচে থাকবে।
কি সাংঘাতিক কথা! মৃত্যু বেঁচে থাকবে, এর মানে কি?
কে জানে। এরপরই পাশের ঘর থেকে কাচ ভাঙা শব্দ এলো, আর শোভার একটা তীব্র চিৎকার।
শোভা!
অরিন্দম ছুটে গেল সেদিকে, গিয়ে দেখে শোভা অপারেশন টেবিলে বাঁধা।
বাধা? কারা বাঁধল?
চারিপাশে কারা যেন দাঁড়িয়ে আছে, ঠিক মানুষ নয়, কেমন বিকৃত মুখের ছায়া, যেন ডাক্তার।
সেই ছায়া ডাক্তার?
হ্যাঁ, তাদের মধ্যে একজন বলে উঠল, অবশেষে রোগী পেলাম, আজ অপারেশন অসম্পূর্ণ থাকবে না।
তার মানে তারা শোভার ওপরই।
হ্যাঁ, একটা করাত ঝলসে উঠতে দেখল অরিন্দম। ওর হাত থেকে ক্যামেরাটা পড়ে গেল, আর ঘরের দেওয়াল ঘড়িটা, সেটার কাঁটা উল্টো দিকে ঘুরতে শুরু করল।
সময় উল্টো দিকে। ঘটনার দ্রুততা, ব্যক্তিগত ভয়, বন্ধুর নিখোঁজ হওয়া, এই বার্তাগুলো সব মিলিয়ে আতঙ্ক একদম চরমে।
এরপর কি হলো কেউ জানে না।
মানে?
পরের দিন সকালে পুলিশ এলো, কিন্তু তিনজনের কাউকেই খুঁজে পাওয়া গেল না। অরিন্দম, রাহুল, শোভা কেউ নেই।
পাওয়া গেল কি?
শুধু অরিন্দমের ক্যামেরাটা পড়েছিল আর ওই রক্তমাখা ফাইলটা, যেখানে শোভার নাম ছিল।
আর?
আর দেওয়ালে একটা নতুন লেখা।
নতুন লেখা? কি লেখা?
লেখা ছিল, শরীরের শেষ নেই, কেবল সময় কেটে যায়।
শরীরের শেষ নেই, কেবল সময় কেটে যায়। এটাও খুব অদ্ভুত একটা কথা। পুলিশ কি করল?
পুলিশ আর কি করবে, কোনো কিনারা করতে পারল না, কেস বন্ধ।
কিন্তু গল্পটা নিশ্চয়ই বন্ধ হয়নি।
না, শোনা যায়, মানে গ্রামের লোকেরা বলে, আজও গভীর রাতে ওই হাসপাতালের দিক থেকে নাকি একটা গলা ভেসে আসে।
সেই একই গলা?
হ্যাঁ, অপারেশন শুরু কর, সময় শেষ হচ্ছে।
তাহলে কি ঘটল জলঢাকা হাসপাতালে? ইউটিউবারদের পরিণতিই বা কি হলো? এই বিবরণ শুনে তো অনেক প্রশ্ন জাগে।
সেটাই, এটা কি সত্যি কোনো অতিপ্রাকৃত ব্যাপার, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? ওই পুরনো পরীক্ষা নিরীক্ষার গুজবের সঙ্গে কি এর কোনো যোগসূত্র থাকতে পারে?
থেমে যাওয়া ঘড়ি, শোভার নামে ফাইল, দেওয়ালের ওই অদ্ভুত লেখাগুলো, এগুলো কিসের ইঙ্গিত দেয়?
দেখুন, এই ধরনের বিবরণ তো আসলে স্থানীয় কিংবদন্তি, মানুষের মনের গভীর ভয় আর কিছু হয়তো সত্যিই ব্যাখ্যাহীন ঘটনার একটা মিশ্রণ।
হ্যাঁ।
এটা আমাদের ভাবতে বাধ্য করে যে এই পরিত্যক্ত জায়গাগুলো নিয়ে এত ভয়, এত গল্প তৈরি হয় কেন? এর উৎসটা কোথায়?
ঠিক।
এই ঘটনাটা সত্যিই না কল্পনা, সেই তর্কে আমরা হয়তো কোনোদিন পৌঁছতে পারব না। কিন্তু আমার মনে হয় তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, যদি ধরেও নিই যে ইউটিউবারদের এই অভিজ্ঞতাটা পুরোটা বা কিছুটা সাজানো, তাহলেও জলঢাকা হাসপাতালের অন্ধকার ইতিহাসে কি সত্যি এমন কিছু ছিল যা এই ধরনের ভয়ঙ্কর কল্পনার জন্ম দিতে পারে?
কি?
বিশেষ করে ওই অপারেশন সংক্রান্ত বার্তা আর শরীরের শেষ নেই বা সময় কেটে যায়, এই ধারণাগুলোর পেছনে কি কোনো বাস্তব আরও ভয়ঙ্কর ভিত্তি লুকিয়ে থাকতে পারে, যা কিংবদন্তির আড়ালে চাপা পড়ে আছে? এটাই হয়তো আসল রহস্য, বুঝলেন?